লোকের গীবত করা উচিত না। আল্লাহর নবী বলছেন আল গীবাতু আসাদ্দু মিনাজ জেনা, গীবত জেনার চাইতেও খারাপ, গীবত জেনার চাইতেও খারাপ। কিন্তু যদি কেউ দাঁড়ি মারে তো বলা যাবে ওই লোকটা দাঁড়ি মারে, লোককে তার শার থেকে, ক্ষতি থেকে বাঁচানোর জন্য। তেমন যদি প্রকাশ্য কেউ মদের বোতল নিয়ে রাস্তায় হাঁটে তো তাকে বলা যাবে মাতাল। কিন্তু যদি কারোর আপনি বুঝতে পারেন কেউ লুকিয়ে আনছে, দিয়ে লুকিয়ে খাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারেন, তো তার গুনাহ প্রকাশ করবেন না। কারণ হচ্ছে যদি আপনি কারোর গুনাহ বুঝতে পারেন আর প্রচার ও প্রসার না করেন, আল্লাহর নবী বলছেন কিয়ামতে একটা লোক দেখবে, আল্লাহ পাক বলবেন এ লোক একবার তোমার রেজিস্টারের দিকে তাকাও আর দেখো এই এই গুনাহ করেছো কিনা। তার চোখ ঝুঁকে যাবে, শর্মসার হয়ে যাবে, বলবে মাওলা এ কি আশ্চর্যজনক রেজিস্টার, এটা কতই না আশ্চর্যজনক কিতাব, দিনের আলোয় করা, রাতের অন্ধকারে করা, সকাল সন্ধ্যায় করা, এমন কোনো আমাল ভালো বা খারাপ নাই যেটা এই কিতাবের মধ্যে লিখিত নাই। তো ফারিস্তা বলবেন, মাওলা বলবেন যে তুমি কি স্বীকার করছো এ লগজিস তোমার দ্বারা হয়েছে? বলবে হ্যাঁ মাওলা আমি স্বীকার করছি, এ তামাম লগজিস আমার দ্বারা হয়েছে। আল্লাহ পাক সাত্তারের পর্দা দিয়ে ঢেকে দেবেন আর ফারিস্তাদেরকে বলবেন ফারিস্তা জান্নাতে নিয়ে চলে যাও। ফারিস্তারা বলবে মাওলা, ওই বান্দা বলে উঠবে মাওলা এত গুনাহকে আমি নিজে দেখতে পাচ্ছি, আমার রেজিস্টারের যে সিয়াহি, আমার রেজিস্টারের যে অন্ধকার, আমার নেকি ও বাদি লেখার যে আমালের রেজিস্টার, ওটাতে আমি দেখতে পাচ্ছি কি বাদির পরিমাণ কত আর নেকির পরিমাণ কত। কিন্তু মাওলা তুমি বলছো জান্নাতে দাও। আল্লাহ পাক বলবেন কি দুনিয়ায় আমার একজন বান্দার গুনাহকে গোপন করেছিলিস, ওপেন করিস নাই, আজকে তোর গুনাহকে গোপন করে তোকে জান্নাত দিতে চাই। কারণ আল্লাহর নবী বলছেন মান সাতারা মুসলিমিন ফাকাদ সাতারাহুল্লাহ ইয়াউমাল কিয়ামা, যে কোনো মুসলমানের দোষ ত্রুটি ঢাকলো আল্লাহ তার দোষ ত্রুটি ঢাকবেন কিয়ামতের দিনে। তো এটা একটা জিনিস। কিন্তু